দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুষ্কুনি সেচ দিয়ে মাছ ধরতেছে। এখানে দেখলাম এত সময় শিং মাছ, তারপরে দেখলাম কই মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ দেখলাম, তারপর বোয়াল মাছও দেখা গেল। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা মাছ ধরা অনেক সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা মাছ ধরা। অনেকজন লোক মাছ ধরতেছে ওনারা। এখানে প্রচুর মাছ আছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সাউন্ডটা অফ করে দিলাম, পাশে এক বাসায় বিয়ে চলতেছে তার জন্য। মাছ উঠাচ্ছে।